হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। সকালবেলা আজকে আমি পাঁচটার সময় ঘুমের থেকে উঠেছি। ভাবলাম আমি হয়তো প্রথম আগে ঘুমের থেকে উঠেছি। ও মা, বাইরে বেরিয়ে দেখি মা গোবরের ছড়া দিচ্ছে, আর তারপর দেখি উঠোন ঝাড় দিতে শুরু করছে। যা, আজকেও মিস হয়ে গেল। ভাবলাম উঠোনটা ঝাড় দেবো, কিন্তু এত বড় উঠোন না ঝাড় দিতে খুব কষ্ট হয়। তাই ভাবলাম মা ঝাড় দিচ্ছে দিক, আমি আমার কাজে লেগে পড়ি। মা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা হাঁটতে যেত। এত পরিমাণে গরম পড়েছে যে মায়ের হাঁটতে যাওয়া পুরো বন্ধ হয়ে গেছে, খুব কষ্ট হয়ে যায়। সেই জন্য মা ভোরবেলা উঠে যায় আর দেখি উঠোন ঝাড় দেয়। প্রত্যেক দিন মা আগে উঠোন ঝাড় দেয়, ভাবি মায়ের আগে উঠবো আমি, কিন্তু আর হয় না। আমি এদিকে কাজে লেগে পড়েছি। সকালবেলা রান্নাঘরে চলে গেছি, আর এই যে রান্নাঘর থেকে এঁটো বাসনগুলো নিয়ে সোজা কলের পাড়ে চলে যাচ্ছি। কলের পাড়ে গিয়ে দেখি জল এবার ছেড়ে দিয়েছে। এঁটো বাসনগুলো কলের পাড়ে নামিয়ে দিয়ে চলে আসছি। তারপরে যে আমার এই ছোট্ট রান্নাঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নাঘরটা কিন্তু এখনও আলো জ্বালানো আছে, কারণ এখনও রান্নাঘরটা কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে, সেজন্য আলো জ্বালিয়ে আমি আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। রান্নাঘরটা ঝাড় দিয়ে আমি চলে আসি এই যে গরুর কাছে। গরুগুলো যেহেতু এখন বাইরে বাঁধা হয়, প্রচণ্ড গরম, সেজন্য আর গোয়াল ঘরে গরুগুলো বাঁধা হয় না, এই গাছের তলায় গরুগুলো কিন্তু বাঁধা থাকে। মায়ের কিন্তু এখনও ঝাড় দেওয়া কমপ্লিট হয়নি, এই সবে গরুর জায়গাটা ঝাড় দিয়েছে, এখনও কিন্তু রাস্তার দিকটা ঝাড় দিতে বাকি আছে। সেই ফাঁকে আমি কিন্তু এই যে গরুর গোবরগুলো ছিল এগুলো আমি ফেলে নিচ্ছি, তাহলে এই যে গরুর জায়গাগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে যাবে। আগে তো আমাদের গরু গোয়ালে থাকতো, সেখানে গিয়ে গোবর ফেলতাম, আর এখন প্রচণ্ড গরম যেহেতু সেজন্য গাছের তলায় বাঁধা থাকে, আর এখানেই আমি গোবরগুলো ফেলে দিই। ওখান থেকে গোবরগুলো তুলে আমাদের গোবর গর্তের মধ্যে গোবরগুলো ফেলে তারপরে যে জলের ডাব্বাটা বার করে নিয়ে চলে আসলাম। এখন জল ভরবো, বাসন ধোবো আর রান্নাঘরে জল নেব। বাসনগুলো ঠেলে সরিয়ে রেখে আমি আগে এই যে জলের ডাব্বাটা আমি আগে ভরে নিচ্ছি। এখনও কিন্তু কেউ ঘুমের থেকে ওঠেনি, শুধু মা আর আমি ঘুমের থেকে উঠেছি। সেজন্য ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো আগে সেরে নিই, তারপর মেয়েকে নিয়ে একটু পড়াতে বসবো, কারণ আজকে না ওর পরীক্ষা।
মা ওইদিকে হাত মুখ ধুয়ে চলে গেল, আর আমি এই যে জলের ডাব্বাটা ভরা হয়ে গেছে, জলের বোতলগুলো ভরে আমি আগে ডাব্বাটা সরিয়ে রাখলাম। আর এই যে রান্নাঘরে যে বালতিটা ছিল, এখন সেই বালতিটাও কিন্তু আমি ভরে নেব। আগে জলগুলো সব ভরে নিয়েছি, তারপর আমি এই যে এঁটো বাসনগুলো ছিল সেগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। রান্নাঘরে এঁটো বাসন রাখা রাত্রিবেলা ভালো না, কিন্তু আমাদের কিছু করার নেই, অনেক রাত করে খাওয়া হয় আর অন্ধকারে রাত্রিবেলা বেরোতে খুব ভয় করে, সেজন্য আর রাত্রিবেলা বার করি না, একবারে সকালবেলা বার করি। এই দিকে সব বোতলগুলো নিয়ে গিয়ে আমি ঘরের মধ্যে রেখে দিলাম। দেখছি এখনও কেউ ঘুমের থেকে ওঠেনি। তারপর সব কাজ একটা একটা করে আমি সেরে নিচ্ছি সকালবেলা। রান্নাঘরের আর ঘরের কিন্তু সব কাজ হয়ে গেছে, সেজন্য বালতিতে করে জল নিয়ে আমার এই যে শখের ফুলের গাছগুলোয় আমি একটু জল দিয়ে নিচ্ছি, কারণ এই ফুলের গাছগুলো এখন খুব ছোট। একটা আছে স্থলপদ্ম আর একটা যে সাদা ফুলের গাছ। প্রতিদিন কাজের শেষে আমি এই গাছগুলোরে একটু করে জল দিয়ে দিই, কারণ তাহলে গাছগুলো একটু তাড়াতাড়ি করে বেড়ে উঠবে। আর এই দিকটা হচ্ছে পুকুরের পাড়, মানে পুরোটা মরুম, সেজন্য না মানে জল বেশিক্ষণ থাকে না। তারপর আমি আবার চলে এসেছি বালতিতে করে জল নিয়ে, এই যে গরুর যে ডাব্বায় দেখি জল ভরবো, কারণ গরুগুলো এসে মাঠের থেকে খাবে তো সেই জন্য। এখনও কিন্তু গরু নিয়ে যায়নি, এই কাজগুলো মা করে থাকে, কিন্তু সকালবেলা জলটা ভরে দিই, সারাদিন কখন মনে থাকে না সেই জন্য। তারপর এসে দেখি এই যে গরুর জায়গাটা কিন্তু গোবর আছে, তাই আমি আবার এই যে গোবর ফেলার খোলাগুলো নিয়ে আমি গোবরটাকে এই গামলার মধ্যে তুলে দিলাম। বিয়ের আগে যে কাজগুলোকে খুব ঘেন্না করতাম, বিয়ের পর কিন্তু এই কাজগুলোই আমার ডেলি রুটিন হয়ে গেছে। এই গোবর আগে ধরতাম না, কিন্তু এখন প্রত্যেক দিন গোবরের ছড়া দিয়ে কিন্তু আমাদের দিনটা শুরু হয়। হাঁড়ির মধ্যে কিন্তু কালকের অনেক ফ্যান ছিল আর ভাত ছিল, সেগুলোকে সব ফেলে দিলাম, কারণ ওগুলো গন্ধ ছাড়ছিল, সেই জন্য ফেলে আবার নতুন জল পাল্টে দিলাম। এই হাঁড়িতে আর এই ডাব্বায় কিন্তু দুই বালতি করে চার বালতি জল দিলাম। তারপর এসে দেখি মুরগি ঘরের মানে দরজাটা এখনও খোলা হয়নি, সেজন্য দরজাটাকে খুলে দিলাম। অনেক মুরগি মরে গেছে রোগে।
সকালের কিন্তু সব কাজ হয়ে গেছে, তারপর সব কাজ শেষে চলে আসছি আলু কাটতে। এই আলু কাটা হয়ে গেলে কিন্তু সকালে সব কাজ শেষ হয়ে যাবে আমার। এখনও কিন্তু দেখছি কেউ ঘুমের থেকে ওঠেনি, তাই ভাবলাম এই এক বালতি আলু আমি কেটে রাখি। এক বালতি আলু এই দুটো গরুকে ভাগ করে দেব। এইসব আলু মানে মানুষে খেতে পায় না, আর দেখো আমরা কিভাবে গরুকে খাওয়াই। কিন্তু এই আলুগুলো কিন্তু খুব ভালো আলু, শুধু আলুর আলুর সাথে মানে তিন চারটে আলু লেগে আছে তো, যেগুলোকে ফ্যাকর আলু বলা হয়, সেগুলো বাদ দেওয়া হয়েছে, ছাট আলু, সেগুলোকে কিন্তু গরুকে খাওয়ানো হয়। আর এই আলুগুলো খুব ভালো আলু, এখনও কিন্তু নষ্ট হয়নি। আর এই আলুগুলো কিন্তু কেটে কেটে গরুকে আমরা দিচ্ছি খেতে। সকালবেলায় সব কাজ সেরে নিয়েছি, সব কাজ হয়ে গেছে, মাকে আর কোনো কাজে হাত দিতে হবে না। আর এদিকে চলে আসছি চা খেয়ে সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ সকালে রান্না না বসালে তোমার দাদাভাই কিন্তু এখন মাঠে কাজ করছে, এখন তার খুবই চাপ। শশা লাগানো হয়েছে মাঠে, মাচা করা হবে, সেজন্য বাঁশগুলো সব ফালি করছে, মাঠে গিয়ে সব বয়ে দিয়ে আসবে। সেজন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, যাতে একটু সেদ্ধ ভাত এসে খেতে পারে। আর মেয়ে এদিকে ঘুমের থেকে উঠে চলে আসছে, বলছে মা আমাকে চা দাও আর রুটি দাও। একদিকে আমি গ্যাসে আলু সেদ্ধ বসিয়েছি আর একদিকে আমি যে রান্না বসিয়েছি। সোমা কিন্তু খুবই অসুস্থ, আর এইদিকে ভাইও খুব অসুস্থ। ভাইয়ের চোখে যে বাজ ঢুকেছিল সে তো কিছু দেখতে পাচ্ছে না, তাই ঠাকুমা এসছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, মানে অসুস্থ সেজন্য দেখতে আসছিলো, তাই ওদের দুজনকে একবারে নিয়ে যাবে।
আজকে আমার মেয়ের পরীক্ষা আছে, সেজন্য আমাকে বারবার ডাকতে আসছে, ও মা চলো না আমাকে একটু বই পড়িয়ে দেওয়া। তাই এদিকে রান্নার ঝামেলার জন্য না আমি আর মেয়েকে বই নিয়ে বসাতে পারলাম না। তাই এখন এই বাসনগুলো রেখে দিয়ে তাই ওকে যাচ্ছিলাম একটু দেখিয়ে দেবো যে কি কি পরীক্ষা হবে, কি কি পরীক্ষায় আসবে। এদিকে কিন্তু স্কুলের টাইম হয়ে গেছে, তাই মেয়েকে একবার রেডি করিয়ে ক্রিম মাখিয়ে দিচ্ছিলাম মুখে। ওর মতো দুষ্টু কিন্তু আর একটাও নেই। স্কুলে গিয়ে ওর বন্ধু বান্ধবের সাথে যত না মানে মেশে, ও মেশে স্যারেদের সাথে। আর স্যারও ঠিক সেরকম ওকে কোলে নিয়ে গোটা স্কুল ঘুরে বেড়ায়। মানে স্যারেরা ওকে এত ভালোবাসে, দুষ্টুমির দিকে একটুও কিন্তু কম নেই। চুলটা ভিজেছিল তাই আমি তখন চুলটা বাঁধতে পারলাম না। একবারে ভাত খাইয়ে নিয়ে এসে এই যে চুলটা দেখে একটু শুকিয়ে গেছে, তাই চুলটা দুই পাশে একটু বেঁধে দিচ্ছি। আসলে কি বলতো, এখন না গরমের সময় চুল খোলা থাকলে না ওদের একটু অস্বস্তি লাগে, যতই ছোট মানুষ হোক না কেন গরম আছে তো না। ওর চুলগুলো বাঁধছি আর বাঁধতে বাঁধতে বলছিলাম পরীক্ষা কিন্তু ভালো করে দেয়া লাগবে, সব কিন্তু কোশ্চেন পড়ে পড়ে লিখতে হবে। বলছে হ্যাঁ আমি জানি, তোমাকে এত বারবার বলতে হবে না, আমি সব করব। আমি বলি যদি পরীক্ষায় কম নাম্বার পেয়েছো বাবা কিন্তু খুব বকবে। ওকে কিন্তু ওর বাবা ভয় দেখিয়েছে যে যদি কম নাম্বার পাই তাহলে কিন্তু ওকে হোস্টেলে দিয়ে দেবে। সেই জন্য আমাকে বারবার জিজ্ঞাসা করছে, ও মা আমাকে সত্যি হোস্টেলে দিয়ে দেবে? আমি বললাম হ্যাঁ, তুই তো বাড়িতে বই পড়িস না। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে দুপুরে রান্না তোড়জোড় করছি। আজকে দুপুরে রান্না হবে ভেন্ডি ভাজা, আর এদিকে বনটে শাক ভাজা, আর মাছ দিয়ে কলা দিয়ে হবে। এই যে মাছ নিয়ে চলে আসছে, মাছ অবশ্য বাড়ির থেকে রাখা হচ্ছিল, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি দুপুর রান্না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সাবধানে থেকো।